যাদের একদম শিশু সন্তান আছে, আমি বলবো 100% স্ক্রিন মুক্ত রাখবেন, 100%। আমি কোনো কোনো পরিবারে 6 মাসের বাচ্চাকেও স্ক্রিন ব্যবহার করতে দেখেছি, মানে তার সামনে ধরে রেখে তাকে খাওয়ানো, যেহেতু মোটামুটি 6 মাস থেকেই বাইরের ফুড দেওয়া শুরু হয়। কিছুদিন আগে একটা বাসায় গিয়েছিলাম, সেখানে আমাকে কাছে পেয়ে সেই প্যারেন্টস জিজ্ঞেস করছিল যে তার ক্লাস 3-তে পড়া বাচ্চা মোবাইলে অ্যাডিক্টেড হয়েছে, কিভাবে তাকে দূরে রাখবো। আমি বিস্তারিত না শুনেই বললাম যে শোনেন, সে কিভাবে অ্যাডিক্টেড হয়েছে এটা আমি জানি। সেটা হচ্ছে আপনি, মানে আপনারা দুজন বাচ্চার বাবা মা, আপনারা প্রথমে আপনাদের সুবিধার জন্য তাকে তার হাতে মোবাইল ফোন তুলে দিয়েছিলেন এবং তখন আপনারা আপনাদের কাজকর্মগুলি সহজে করতে পেরেছিলেন। এখন অনেক বছর পর আপনারা দেখছেন আপনার সন্তান আর মোবাইল ফোন ছাড়া থাকতে পারে না। এখন আপনারা সমাধান খুঁজছেন। আমি কিন্তু এই কথাগুলো আজকের হালাকার প্রথম দিকেই বলছিলাম। তো শিশু সন্তানদেরকে বিন্দু মাত্র মোবাইল ফোন দেবেন না। আপনারা অনেকে আমি দেখেছি বলেন যে না দিয়ে পারি না, এটা আপনার দুর্বলতা, এবং আপনি কিন্তু অন্য ক্ষেত্রে ঠিকই পেরেছেন। আমি এখনই প্রমাণ করে দেব। আপনি যে বলেন যে ওর হাতে মোবাইল ফোন না দিয়ে পারি নাই, এই কথাটা আসলে মিথ্যা। আপনি আসলে যথেষ্ট প্রায়োরিটি দেন নাই। আমি এখনই প্রমাণ করে দিই। আচ্ছা দেখেন, মোবাইল ফোন বাদ রাখলাম, আমাদের বাসায় তো রান্না বান্না হয়, তাই না? চুলা আছে, সেখানে আগুন জ্বলে, সেখানে বটি আছে, চাকু আছে, ঠিক না? তো কই ঘরে ঘরে কি আমাদের সন্তানরা চুলার আগুনে পুড়ছে? ঘরে ঘরে কি আমাদের সন্তানরা বটি এবং ছুরি এগুলো ধরতে পারছে? বা কাঁচি এগুলো কি ধরতে পারছে? তাহলে কেন সে আগুনে তার হাত পুড়ছে না প্রতিদিন? কেন ছুরি, বটি, কাঁচি এগুলোতে তার হাত কাটছে না প্রতিদিন? কারণ আপনারা ওই সমস্ত বিষয়ে, আমরা ওই সমস্ত বিষয়ে প্রতিদিন সচেতন থাকি, ঠিক না? এমনকি যে সমস্ত বাসায় ছোট শিশু আছে এবং হামাগুড়ি দিতে শিখেছে, তারাও কিন্তু রান্নাঘরের দরজায় এমন একটা প্রতিবন্ধকতা রেখে দেন যেন সন্তান রান্নাঘরে যেতে না পারে। কারণ হামাগুড়ি যখন দেয় একটা বাচ্চা, মোটামুটি সে এত বেশি চলাচল করে যে অনেক সময় আমাদের নজরের বাইরে চলে যেতে পারে। অনেক বাসায় এমনও করা হয়, মেইন গেটে একটা প্রতিবন্ধকতা দেওয়া হয় যেন সে কখনো গেট খোলা পেলে বের হয়ে গিয়ে সিঁড়ি দিয়ে পড়ে না যায়। এমনকি দেখেন, যে সমস্ত বাসার ছাদে রেলিং নাই, আপনারাও কিন্তু কখনো আপনাদের বাচ্চাদেরকে ছাদে একা ছেড়ে দেন না। তাহলে দেখেন, আমি প্রমাণ করে দিলাম, যেই সমস্ত বিষয়গুলিকে আপনারা প্রায়োরিটি দিয়েছেন, আমরা প্রায়োরিটি দিয়েছি, সেই সমস্ত বিষয়ে কিন্তু আমাদের সন্তানরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না।
তারা কিন্তু প্রতিদিন ছাদে গিয়ে, রেলিংবিহীন ছাদে গিয়ে পড়ে যাচ্ছে না, গ্যাসের চুলায় পুড়ছে না, আগুনে পুড়ছে না, ছুরি কাটি বটি দিয়ে তারা কিন্তু হাত কাটছে না। তাহলে সেগুলো থেকে যদি আমি আমার সন্তানকে নিরাপদে রাখতে পারি, মোবাইল ফোন থেকে কেন পারলাম না? কারণ হলো, মোবাইল ফোন যে ক্ষতিকর এটা আমি আপনিই বুঝি নাই। আগুন ক্ষতিকর আমরা বুঝতে পেরেছি, ধারালো জিনিস ক্ষতিকর এটা আমরা বুঝতে পেরেছি, তাই না? ছাদের রেলিং নাই এটা ক্ষতিকর, এটা আমরা বুঝতে পেরেছি। এটা পরিপূর্ণ অনুধাবন করতে পেরেছি বলেই এই সমস্ত ক্ষতি থেকে আমাদের সন্তানদেরকে রক্ষা করতে পেরেছি। এমনকি দেখেন, সন্তানদেরকে নিয়ে যখন আমরা স্কুলে যাই, ছোট ছোট সন্তানদেরকে নিয়ে রাস্তা পারাপার হতে গিয়েও কিন্তু আমরা তার হাত ধরে পার হই, ঠিক না? বা অন্তত পক্ষে তাকে আমরা সঠিক জ্ঞানটা দিই। তাহলে যে সমস্ত বিষয়ে আপনি সচেতন ছিলেন, সেই সমস্ত বিষয়ে কিন্তু আপনি আপনার সন্তানকে ঠিকই নিরাপত্তা দান করেছেন। মোবাইল ফোনের ক্ষেত্রে আপনি সচেতন হন নাই বিধায় আপনার সন্তানকে আপনি এটা থেকে রক্ষা করতে পারেন নাই, এবং ছোটবেলা থেকেই তাকে আপনি mobile phone, tab, computer, laptop এই সমস্ত ডিভাইসে তাকে অঢেল সময় ব্যয় করতে দিয়েছেন। আমি প্রমাণ করে দিলাম। সুতরাং যারা বলছেন যে পারি নাই, না দিয়ে থাকতে পারি নাই, তারা আসলে নিজেদের অপারগতাটাকেই ঢাকছেন। আপনি যে সচেতন ছিলেন না সেটা।